আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে কোনো রকম আছি ভালো। তো এই যে আজকে কী করবো, কিছু করার নাই, যা ছিল বাসায় তাই তৈরি করলাম। এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যদি ভুল কিছু হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আজকে হঠাৎ করে আমার বড় ভাইয়ের এখানে চলে আসলাম, আর কিছু করতে পারলাম না, যে আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না। আমার এখানে তো আপনারা দেখছেন সব ভেঙে দিছে। আমার নিজের ঘর হলে কি জায়গা, এটা আমার নিজের না, এটা অন্যজনের জায়গা। আমি নিজে ঘর বানছি, ঠিক আছে। এখন মালিকে নতুন করে বিল্ডিং করতেছে, ওই জন্য ভেঙে দিছে, আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। তবে আশা করি দোয়া করবেন, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো। তবে কিছুদিন আমার একটু দেরি হবে, তবে আমাকে অপর পর ভাববেন না, আমার পাশে রাখবেন, এই দোয়াই করি আমাদের আপনার সাথে রাখবেন। দেখেন আবার ভুল বুঝিয়েন না। তো এই যে আজকে হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে যে একটু সবজি রান্না করব, একটু পটল দিয়ে যা তো তৈরি করলাম আপনাদেরকে দেখাইতেছি। আমি তো শিখাচ্ছি না, যা আমরা আপু ভাইয়েরা সবই জানে, তারপরে মোটামুটি আপনাদেরকে বলে দিচ্ছি, আবার ভুল কিছু মনে করবেন না। তো এই যে এখানে আমি উপকরণ যা যা ছিল মোটামুটি সবই দিছি, একটু হলুদ, একটু মরিচ, একটু কাঁচামরিচ, যা যা দরকার হয় একটা রান্নার, একটু চিংড়ি মাছ দিয়ে দিছি। এগুলো দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তবে যে আমি আজকে এখানে চলে আসলাম আমার বড় ভাইয়ের এখানে, যে বলবেন যে আপনার বড় ভাইয়ের বউকে দেখালেন না, তবে দেখাবো আশা করেন আরেক সময় যদি এদের এখানে আসি দেখাবো, সবাইকে দেখাবো। আমি যেন আপনাদের সাথে আপনাদের মাঝে ছিল আসতেছি, আপনাদের সবাইকে দেখতেছি, আপনাদেরকে আমার সবাইকে দেখাবো। তবে এখন না, আল্লাহ যেন সেই দিনটা দেয়, দোয়া করবেন। তো এই যে আমার পটলগুলো আমি সবগুলো কুটে নিছি, এগুলা সুন্দর করে মাঝখানে বিচিগুলো ফেলে দিছি, কেননা এগুলো ফেকে গেছে, ওই জন্য বিচিগুলো ফেলে দিছি। আজকে তরকারিটা মানে কি বলবো, মুখে বাসা বলার মতো কিছু না। এটা তরকারিটা আমি অনেক ই করে রান্না করছি, তবে তরকারিটা অনেক যেভাবে রান্না করছি সে তার থেকে অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে। তো এই যে তরকারিগুলো সুন্দর করে কষাইতেছি। তা আমার এটা নতুন রান্নাঘর, যে আমি মানে নতুন বাসা চেঞ্জ করছি, এটা এটাতে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যে আমার তরকারিগুলো কষানি হয়ে গেছে, যে রান্নাটা এখন শেষ পর্যায়ে। যদি ভুল কিছু হয়ে থাকে তারপর আবার ক্ষমা দৃষ্টিতে যে ধনে পাতা দিয়ে দিছে, আবার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে রান্নাটা হয়ে গেছে, এখন আমি এগুলা ই করবো, মোছামাছি একটু করতেছি না।
আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।